আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমার রেসিপি হচ্ছে ফ্রাইড রাইস, আর এটার হচ্ছে বাংলা ভার্সন হচ্ছে ভাত ভাজি, যেটা আমাদের ছোটোবেলায় আম্মা রাত্রের ভাত থাকলে সেই ভাতটা দিয়ে সকালবেলা ডিম দিয়ে বা হালকা কিছু সবজি থাকলে এটা দিয়ে এটাকে ভাত ভাজি করে দিত, আর খেতে সবারই মনে হয় অসাধারণ অসাধারণ লাগতো। আর এটাই হচ্ছে এটার English version fried rice. Restaurant স্টাইলে একটু করার চেষ্টা করেছি, আর দেখা যাক কেমন হয়। প্রথমবার ট্রাই করলাম। তো প্রথমেই আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো পানি, একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখানে আগে থেকে চিনি গুঁড়া চাল ধুয়ে রেখেছিলাম, ওইটা এখানে দিয়ে দিলাম। এখানে পোলাও চাল আমি ব্যবহার করেছি। আর এখানে অল্প পরিমাণে এই পানির মধ্যে হচ্ছে একটু ভিনেগার আর হচ্ছে একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে ভাতটা একটু সাদা হবে, দেখতে ভালো লাগবে এবং ঝরঝরে হয়ে যাবে। তো মোটামুটি আমাদের এই ভাতটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট আমরা সিদ্ধ করব না, এইট্টি পারসেন্ট বা নাইনটি পারসেন্ট একটু সিদ্ধ হয়ে গেলে এটা তুলে নেব। আর পানির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এখন হচ্ছে এটা তুলে নিয়ে আমি এটা একটা চালনির মধ্যে পানি ঝরিয়ে রেখেছি। আর এখন হচ্ছে আরেকটা প্যান বসিয়ে দিলাম। এখানে হচ্ছে পরিমাণ মতো একটু তেল দিয়ে এখানে তিনটে ডিম আমি ইউজ করেছি এই ফ্রাইড রাইসটার মধ্যে। এখানে তিনটে ডিমই হচ্ছে ঝুরি ভাজার মতো করে নেব। আর এখানে কিছু অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিলাম, জাস্ট দুই মিনিটের মতো একটু ভেজে এই ঝুড়িটাকে আমি এখন তুলে নিচ্ছি। এখন এই হাঁড়িতে আমি আবার অল্প পরিমাণ তেল দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে একটু ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন এই পর্যায়ে হচ্ছে আমি কেটে রাখা চিকেনটা দিয়ে নিলাম। এই চিকেনটা হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর এই যে এখানে একটু সয়া সস আর হচ্ছে টমেটো সস দিয়ে নিলাম। তো এটা হচ্ছে একটু বড়লোকি খানা, সেই জন্য এটা ফ্রাইড রাইস। আর ওইটা তো আমাদের আম্মা করে খাওয়াইতো, সেটা হচ্ছে ভাত ভাজি। আর ওইটা খেতেই মনে হয় একটু বেশি ভালো লাগতো। আর এটাও স্বাদ কিন্তু কম না, খুব ভালো লেগেছে খেতে। আর এইখানে এই পর্যায়ে আমি কিন্তু অ্যাড করে দিলাম হচ্ছে তিন রকমের ক্যাপসিকাম, হলুদ, লাল আর হচ্ছে সবুজ ক্যাপসিকাম, আর সাথে হচ্ছে পাঁচ ছয়টা কাঁচামরিচ। তো ওইটা একটু ভালোভাবে নেড়েচেড়ে একটু সিদ্ধ করে নিলাম, মিশিয়ে নিলাম। এখন হচ্ছে এখন হচ্ছে এখানে আমি ভাতটা অ্যাড করে নিলাম। জাস্ট ফ্লেভারের জন্য অল্প একটু ঘি দিয়ে নিলাম। আর হচ্ছে এর মাঝে কিন্তু যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম ওই ডিমটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও দারুণ দারুণ হয়েছে। আর কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।